ফার্স্ট টুরিস্ট স্পট হচ্ছে কেতকি ঝর্ণা। অনেকটা নেমে পড়েছি, এই দেখো কতটা ওপর থেকে দেখেছি, দেখো নেমেছি আমি। এখন ঘড়িতে বাজে বারোটা আটত্রিশ, গাড়াসিনি হিলের দিকে এখন উঠছি। তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে দুটো একুশ। তো ফাইনালি ঘাগড়াতে এসে পৌঁছে গেলাম। তো বন্ধুরা এই সামনে হচ্ছে তারাফিনী ব্যারেজ। তো বন্ধুরা এই যে আমার আঙুলটা ফলো করো, এই এটাই হচ্ছে কিন্তু তারাফিনী নদী। তো ফাইনালি বন্ধুরা লাল জল গুহাতে এসে গেছি, চলো ওপরে যাই। তাদের কাছে রিকোয়েস্ট করবো তোমরা এসো না, যথেষ্ট অন্ধকার আর সেরকম কিছু নেই, চলো আর রিস্ক নেবো না।
তো বন্ধুরা এই যে রাস্তার মোড়টা দেখছো, এটা সিঙ্গাডোবার মোড়, আর ডান দিক দিয়ে সোজা হচ্ছে kankrajhore ন কিলোমিটার। আর এখন আমি বাঁদিক টার্ন নেবো, এই যে এখান থেকে হচ্ছে আর মাত্র পাঁচশো মিটার লাগবে কেতকি ঝর্ণা পৌঁছাতে। আর রাস্তাটা পুরো মোরাম রাস্তা, ভালো রাস্তাটা, এমনি একটা অফবিট ফিল তোমরা পাবে কিন্তু এখানে। ওই সামনে এসে গেছি, চলো এখানে স্ট্যান্ড করি, স্ট্যান্ড করে দাঁড়িয়ে নামি, নেমে তোমাদেরকে দেখাই কেতকি ঝর্ণা।
তো বন্ধুরা এখন তোমাদেরকে প্রথম মানে গেস্ট হাউস থেকে বেরিয়ে ফার্স্ট ডেস্টিনেশন বা ফার্স্ট টুরিস্ট স্পট হচ্ছে কেতকি ঝর্ণা। তো কেতকি ঝর্ণার আমার পেছনটা দেখতে পাচ্ছ, ওই যে আঙুলটা পেছনে হচ্ছে কেতকি ঝর্ণা। তো বন্ধুরা এটা হচ্ছে কিন্তু পার্কিং স্পেস, এই যে একটা বড় এরিয়া পার্কিং স্পেসটা। আর এই যে আমার ট্যাঙ্গো, ট্যাঙ্গোকে রেখে তারপরে যাব নিচের দিকে। চলো ট্যাঙ্গো একা থাকো, একটু হেঁটে আসতে হবে। এখন যেহেতু বর্ষাকাল না তাই জলটা অনেকটা কমে গেছে, নাহলে কিন্তু এই যে দেখছো না আঙুলটা ফলো করো, এইখানে পর্যন্ত কিন্তু জল চলে আসে। আর এটুকু বলতে পারি যে পিকনিক করার জন্য খুব ভালো জায়গা এটা। চার পাঁচটা একবার দেখে নাও তোমরা একবার।
আজকে সাইট সিনের ফার্স্ট কেতকি ঝর্ণা কমপ্লিট করে ঢাঙ্গি ক্রসিংয়ের দিকে আসছি। ওনাকে একবার জিজ্ঞেস এই এই রে জিজ্ঞেস করি হেলমেটটা খুলে একবার।
গাড়ি তো। হ্যালো হাই নমস্কার, আর একবার তোমাদের সকলকে স্বাগত ঢাকে কুসুম থেকে। তোমাদেরকে সকলকে স্বাগত জানাই ride addict ইউটিউব চ্যানেলে। তো চলো নিচের দিকে নামছি। হ্যাঁ, এখানে কিছু স্টল তোমরা পাবে। তোমরা যদি মনে করো এখানে জল বা কোল্ড ড্রিঙ্কস বা কিছু যাবতীয় খাবার খাবে, তো এখানে অনেকগুলো স্টল আছে, তোমরা খেতেই পারো। অনেকগুলো স্টল বন্ধ আছে এখানে, জাস্ট যে কটা স্টল আছে খোলা সেগুলো তোমরা দেখাচ্ছি। অনেকটা নেমে পড়েছি। এই দেখো কতটা ওপর থেকে দেখেছি, দেখো নেমেছি আমি।
এই সুন্দর কলকলানি জলের শব্দ, মানে বর্ষাকালে এই জায়গাটা সত্যি একটা মোহময়ী আকার ধারণ করবে। আস্তে আস্তে নিচের দিকে নামি। গরমকালে জল যদি অনেকটা কমে গেছে, বর্ষাকালে এক অন্য রূপ। আজকে সাইট সিনের তৃতীয় নম্বর হচ্ছে গাড়াসিনি হিল। এই সামনে বোর্ড আছে, দেখি কি লেখা আছে। এই রাস্তাটা তৈরি হয়েছিল দু হাজার পনেরো ষোলো সালে। বন্ধুরা, এই ঢালাই রাস্তাটা দু হাজার পনেরো ষোলো সালে এটা জাস্ট নির্মাণ করা হয়েছিল। ওই দেখো দূরে দেখা যাচ্ছে গাড়াসিনি হিল, জানি না তোমরা দূর থেকে কতটা দেখতে পাচ্ছ। উফ, রাস্তাটা পুরো চুমু রাস্তা, ফাটাফাটি লাগছে।
তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে বারোটা আটত্রিশ। গাড়াসিনি হিলের দিকে এখন উঠছি। জ্যাকেট আর হেলমেট নিচে পার্কিং স্পেসে রেখেছি।
তো চলো উপরের দিকে আস্তে আস্তে উঠি। আর পুরো খাড়াই পাহাড়টা, তোমরা পারলে লাঠি ব্যবহার করো, মানে গাছ ভেঙে <laughs> করো না, নিচে পড়ে থাকলে পরে সেখানে লাঠি ব্যবহার করো। তোমরা উপরের দিকে ওঠে প্রচুর শাল শিমুল পলাশ প্রচুর গাছ তোমরা পাবে। তো বন্ধুরা এরাই তো আমাদের এন্থু, তা উনি পারছে আমি পারবো না। চলো তাহলে ওপরে যাই। ওপরে এই মন্দিরটা হচ্ছে শ্রী শ্রী বসুদেবের মন্দির। রাইট আরেকটে চোখ রেখো, মানে ডিটেলস ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের কাছে আসবে। উপর থেকে নিচের জায়গাটা খালি দেখো, উফ।
তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে দুটো একুশ। তো ফাইনালি ঘাগড়াতে এসে পৌঁছে গেলাম। আর ঘাগড়াটা কেন, সে কলসির মতো জল এখানে থাকে, তাই জন্য ঘাগড়াটা জায়গাটা। তো তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। দেখো এখানে বর্ষাকাল যথেষ্ট পরিমাণ এখানে জল থাকে, আর এখন জল নেই বলেই তাই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ বা বুঝতে পারছো।
আর বন্ধুরা এই ঘাগরাটা মানে বেলপাহাড়িতে সাত কিলোমিটার দূরে, আর এই ঘাগরাটার নাম হচ্ছে গাগরা থেকে, মানে এখানকার লোকাল ভাষায় গাগরা মানে হচ্ছে জল ভরা কলসি। সত্যি মানে তোমরা এলে বুঝতে পারবে পুরো কলসির মধ্যে যেন জল ভরে রাখা হয়েছে। আর এটি মানে এই কালো পাথরের গিরিখাতের উপর দিয়ে গেছে কিন্তু এই জলপ্রপাতটা। এই
তো বন্ধুরা এই সামনে হচ্ছে Tarafeni barrage.
Durgapur barrage বা ফারাক্কা ব্রিজের মতো অত বড় না হলেও খুব একটা খারাপ না, মানে এই সুন্দর জায়গার মধ্যে যথেষ্ট ভালো লাগছে কিন্তু।
Welcome to Tarafeni barrage. তো বন্ধুরা এই যে দেখছো ব্যারেজটা, এটা কিন্তু মোট দশটা গেট আছে এখানে। এই দেখো ঘোরাচ্ছি, নিচটা একবার দেখো, এরকম মোট দশটা গেট দিয়ে জল পাস করা হয় এই তারাফেনী নদীটা। চলো ওপারটা একবার দেখো তোমরা। এই জলে এখানকার গ্রামের লোকেরা এখানে স্নানও করছে, অনেকটা নিচু কিন্তু। তো বন্ধুরা এই যে আমার আঙুলটা ফলো করো, এই এটাই হচ্ছে কিন্তু তারাফেনী নদী। তোমাদেরকে দেখালাম ওখানে তারাফেনী ব্যারেজটা, আর এই নদীর জলটা কিন্তু ওই ব্যারেজ থেকে ওপারে পাস করে।
সন্ধ্যা নেমে আসছে, তাই তোমাদেরকে নিয়ে আসছি এখন লোকাল ভাষায় খেদরানি লেক বা খান্দ্রানি লেকের সামনে। এখানকার লোকাল ভাষায় বলে খেদরানি লেক। তো চলো এসে পৌঁছে গেলাম তোমাদেরকে নিয়ে খেদারানি লেক বা খান্দ্রানি লেক। চলো আমার ট্যাঙ্ককে এখানে দাঁড় করাই, দাঁড় করিয়ে প্রাকৃতিক দৃশ্যটা তোমাদেরকে দেখাই। এই যে পেছনে যে সুবিশাল হ্রদ বা লেকটা দেখছো, এখানে কিন্তু শীতকালে প্রচুর পরিযায়ী পাখি আসে। তোমরা দেখতে পাচ্ছ না জানি না, অনেক পানকৌড়ি কিন্তু জলের তলায় ডুব জল উঠছে, প্রচুর পাখি কিন্তু এখানে শীতকালে তোমরা দেখতে পারবে।
তো ফাইনালি বন্ধুরা jhargram ট্যুর কমপ্লিট হচ্ছে। শুধু একটা লাল জলটা বাকি আছে, লাল জলটা কালকে করবো আমি। তাই লাল জল ছাড়া পাহাড়, জঙ্গল, ঝর্ণা, লেক সবই তোমরা দেখালাম।
আজ belpahari kankrajhore থেকে কলকাতায় ফিরবো। বোর্ড বলছে এখান থেকে লাল জলকে বা লাল জল গুহা বাঁদিকে। তো বন্ধুরা তোমরা যারা kankrajhore বা belpahari ঘুরতে আসবে, তোমরা কিন্তু এই লাল জল গুহাটাকে অবশ্যই তোমার লিস্টে রেখো।
তো ফাইনালি বন্ধুরা লাল জল গুহাতে এসে গেছি। এখন ওপরের দিকে যাবো, যে কতটা ওপরে উঠতে পারি, কিন্তু উঠবো অবশ্যই। আর ঠিক আমার পেছনে দেখছো যে মন্দিরটা, তো চলো উপরের দিকে উঠছি। যথেষ্ট খাড়াই আছে বন্ধুরা, একটু দেখে দেখে যাবে। চলো ওপরে যাই।
গাড়রাসিনী হিলে তবুও কি বলতো গাছগাছালি ছিল, যাওয়া যেত। আর এখানে পুরো পাথর, পাথরের ওপর দিয়ে তোমাদের যেতে হবে। কতটা নিচে দেখো খালি। বন্ধুরা, যারা শ্বাসকষ্ট আছো তাদের কাছে রিকোয়েস্ট করবো, তোমরা এসো না, যথেষ্ট অন্ধকার আর সেরকম কিছু নেই। চলো আর রিস্ক নেবো না, আমি নেমে পড়বো। লালজল গুহা দেখবো দেখবো, দেখা যখন হয়ে গেল চলো। ওর ওপরে উঠবো না, আর ওপরে উঠলে রে একটু চক্কর চক্কর দেয় মাথাটা। দেখো কতটা ওপরে আছি। ওই দেখো দূরে পাহাড়, ওই পাহাড়ের পাদদেশ থেকে এলাম এক্ষুনি। উফ।